আমরা কোন বাংলাদেশে বসবাস করছি যেখানে 48 ঘন্টায় ধর্ষণ ঘটে 78টি, আর চুরি ছিনতাইয়ের কথা বাদই দিলাম। আমি বলছিলাম গত 24শে ফেব্রুয়ারি পর্যন্ত ধর্ষণের বিষয় নিয়ে। ঢাকা সহ বাংলাদেশের আনাচে কানাচে ঘটে যাচ্ছে ধর্ষণের মতো ঘটনা। নারীরা ধর্ষিত হচ্ছে গাড়িতে, রাস্তায়, অনুষ্ঠানে, স্কুল কলেজে, ভ্রমণে এবং কি ছবি তুলতে গিয়েও ধর্ষণের মতো দৃষ্টান্ত দেখা যাচ্ছে। 1971 সালের পর থেকে ধর্ষণের এমন নজির আগে কখনো দেখা মেলেনি। তাহলে নারীরা কি তাদের দেহের নিরাপত্তা হারিয়ে ফেলেছে এই নতুন বাংলাদেশে, নাকি আমরা আগের বাংলাদেশেই ভালো ছিলাম? তবে নারীদের এমন পরিস্থিতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে যে নিজের দেহ রক্ষায় যদি কোনো নারী দর্শককে খুন বা আঘাত করে তাহলে ওই নারী কোনো অপরাধ করেনি বলে বিবেচিত হবে। আর এমন আইনও আছে বলে জানা গিয়েছে। নারীদের রক্ষায় আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে।